Hello everybody, welcome to T W S Academy. This is Arabul Rahman. Dear students, W P K P daily special G K ক্লাসের আজ আমাদের ফর্টি ফাইভ পর্ব। তো আজকের ক্লাসেও আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। শেষ পর্যন্ত সকলে ক্লাসটি দেখতে থাকবে। ফ্রি সমস্ত লাইভ ক্লাস দেখতে হলে আমাদের T W S academy, T W S smart এবং the way of solution চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। টিডব্লিউএস স্মার্ট চ্যানেলে যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ তারা সেখানে সন্ধ্যা সাতটাতে যুক্ত হতে পারো আমার সাথে লাইভ ক্লাসে। আর প্রতিদিন সকালে তো তোমাদের সাথে ডব্লিউবিপি কেপির এই জিকে ক্লাসটি প্রতিদিনই থাকছে টিডব্লিউএস একাডেমি চ্যানেলে। সমস্ত ক্লাসের নোটিফিকেশন পেতে অবশ্যই the way of সলিউশনের টেলিগ্রাম গ্রুপে যুক্ত থাকতে ভুলবে না। Let's start. উদ্ভিদের আকর্ষ কোন অঙ্গের রূপান্তর অংশ? আচ্ছা, তোমার বাড়িতে কিংবা তোমার আশেপাশে যদি এরকম ধরনের বিভিন্ন লতানো গাছ থাকে, যে গাছগুলোর শক্ত কাণ্ড থাকে না, একটু রসালো লতালো লতানো কাণ্ড থাকে, সেই যে উদ্ভিদগুলো হয়, যেমন কুমড়া গাছ, হ্যাঁ, লাউ গাছ, তারপরে মটরশুঁটি গাছ, এই যে গাছগুলো হয়, এই গাছগুলো দেখবে তাদের এরকম এক ধরনের আকর্ষ থাকে, স্প্রিং এর মতো দেখতে হয়। এইগুলোকে আমরা আকর্ষ বলি। এটা হচ্ছে সাধারণত পাতার রূপান্তর রূপ। যেহেতু এই উদ্ভিদগুলো লতানো প্রকৃতির হয়, তো এই উদ্ভিদগুলো এই আকর্ষের সাহায্যে কিন্তু দাঁড়াতে পারে। সো এটা পাতাটা রূপান্তরিত রূপান্তরিত হয়ে এটা তৈরি হয়ে থাকে। ওয়েব পেজ বা ওয়েব ব্রাউজার, ওয়েবসাইট দেখার জন্য ব্যবহৃত সফটওয়্যারকে কি বলা হয়? তুমি একটা কোনো ওয়েব পেজে ঢুকতে চাও, কোনো একটা ওয়েবসাইটে যেতে চাও, ধরো আমাদের টিডব্লিউএস একাডেমি, তুমি ওয়েবসাইটে যেতে চাও, অথবা তুমি একটা কোনো ওয়েব পেজ খুলতে চাও যে কোনো ধরনের, তো সেক্ষেত্রে তুমি কি ব্যবহার করবে বা কোন সফটওয়্যারটি তোমার কাজে লাগবে? Web browser, operating system, word processor আর অ্যান্টিভাইরাস সফটওয়্যার। দেখো, অবভিয়াসলি প্রয়োজন হবে তোমার ওয়েব ব্রাউজার। ওয়েব ব্রাউজারের সাহায্যে তুমি ওয়েবসাইট খুলতে পারো। বরদলি সত্যাগ্রহ কোন সালে শুরু হয়? এটি একটি কৃষক সত্যাগ্রহ যেটি ইংরেজদের কৃষকদের শোষণের বিরুদ্ধে সংঘটিত হয়েছিল। এবং এই বরদলি সত্যাগ্রহটা কোথায় হয়েছিল জানো? গুজরাটে হয়েছিল। স্থান হচ্ছে কোথায়? গুজরাটের বরদলিতে। আগেকার দিনে এটা বোম্বে প্রদেশ ছিল, এখন গুজরাট রাজ্য। সেই বরদলি সত্যাগ্রহটা উনিশশো আঠাশ সালে সংঘটিত হয়েছিল। এই সত্যাগ্রহে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তার নামটা একটু জেনে রাখবে। তিনি পরবর্তীতে গিয়ে ভারতের প্রথম উপরাষ্ট্র উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন, সর্দার বল্লভভাই প্যাটেল।
তার নেতৃত্বে এটা সংঘটিত হয়েছিল। সাত্ত্বিক সাইরাজ চিরাগ শেট্টি কোন খেলার সাথে যুক্ত? দু হাজার তেইশ সালে ক্রীড়া জগতে বিশেষ কৃতিত্বের জন্য এই দুইজনকে দেয়া হয়েছিল মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পায় তারা দুজন দু হাজার তেইশ সালে। এই সাত্ত্বিক সাইরাজ এবং চিরাগ শেট্টি এই দুজনে ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত, দুজনে ব্যাডমিন্টন দ্বৈত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। সাত্ত্বিক সাইরাজের পুরো নাম সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি আর চিরাগ শেট্টি চিরাগ শেট্টি, দুজনে ব্যাডমিন্টনে অংশগ্রহণ করে। দুজনে জয়েন্ট ভাবে কয়েক বছর আগে আমরা দেখেছিলাম তারা তোমার বিভিন্ন প্রতিযোগিতা জিতেছিল, যেমন তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ মাদ্রিদ ওপেন তারা জিতেছিল। আচ্ছা, আরো একটা জিনিস বলি, ব্যাডমিন্টনের সাথে জড়িত আরো কয়েকটা প্লেয়ারের নাম একটু জেনে রাখবে। যেমন আমি একটা প্লেয়ারের নাম বলতে চাই যিনি হচ্ছেন পিভি সিন্ধু। এনার নাম থেকে প্রশ্ন আসতে পারে পিভি সিন্ধু কিসের সাথে যুক্ত, মনে রাখতে হবে ব্যাডমিন্টনের সাথে যুক্ত। আরেকটা নাম এখান থেকে খুব ইম্পর্টেন্ট, মনে রাখতে পারো তুমি সাইনা নেওয়ালের নাম, ঠিক আছে, সাইনা নেওয়াল, ইনিও একজন কিন্তু ব্যাডমিন্টন তারকা ভারতের। আচ্ছা, এরপরে দেখবো আমরা টেবিল টেনিস খেলোয়াড়দের ভিতরে শরৎ কমল, শরৎ কমল যিনি সম্প্রতি অবসর নিয়েছেন। আর ক্রিকেটার তো প্রচুর আছে, বিরাট কোহলি, এম এস ধোনি, শুভমান গিল থেকে শুরু করে প্রচুর ক্রিকেটার আছে। লন টেনিস খেলোয়াড়, ও সরি টেবিল টেনিস নয়, লন টেনিস খেলোয়াড়, হ্যাঁ লন টেনিস খেলোয়াড় এর সাথে যুক্ত আছে আমাদের ভারতের লিওন্ডার পেজ। এনার নাম থেকেই প্রশ্ন আসে যে লিওন্ডার পেজ কোন খেলার সাথে যুক্ত? ভারতের হয়ে সবচেয়ে বেশি দ্বৈত গ্র্যান্ড স্লাম বিজয়ী তিনি, লিওন্ডার পেজ। আর মনে রাখতে পারো সানিয়া মির্জার নাম, এরা হচ্ছে যুক্ত লন টেনিস খেলার সাথে। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লব বা ফ্রেঞ্চ রেভলিউশন কবে শুরু হয়? ফরাসি বিপ্লব কবে শুরু হয়েছিল? রাইট অ্যান্সার কি করব? সতেরোশো উননব্বই সালে ফ্রেঞ্চ রেভলিউশন বা ফরাসি বিপ্লব শুরু হয়, সেখান থেকে সতেরোশো নিরানব্বই পর্যন্ত এই ফ্রেঞ্চ রেভলিউশনটা চলেছিল। আচ্ছা, এখান থেকে আমরা দেখছি রিসেন্ট কিন্তু কিছু পরীক্ষায় এই ধরনের প্রশ্ন দিচ্ছে যে কখন কোন বিপ্লব, কখন কোন যুদ্ধ হয়। যেমন দুটো যুদ্ধ সম্পর্কে একটু মনে রাখবে, প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠেরোর মধ্যে ছিল প্রথম বিশ্বযুদ্ধ। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধটা একটু লিখে রাখতে হবে, সময়কাল কত ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের? নাইনটিন থার্টি নাইন, উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে চলেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। কম্পিউটারের ইতিহাসে প্রথম প্রজন্ম, যেটা ফার্স্ট জেনারেশন, এ কোন প্রযুক্তির ব্যবহার করা হয়েছিল? প্রথম প্রজন্মের যে কম্পিউটারগুলো তাতে কোন প্রযুক্তির ব্যবহার করা হতো? মাইক্রোপ্রসেসর, ট্রানজিস্টর বা ইন্টিগ্রেটেড সার্কিট এবং ভ্যাকুয়াম টিউব। দেখো এখনকার যুগের যে কম্পিউটারগুলো আছে, এখনকার প্রজন্ম বা ফিফথ প্রজন্ম কম্পিউটারগুলোতে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে কি, মাইক্রোচিপের ব্যবহার করা হয়ে থাকে। ওকে, কিন্তু আগেকার মানে প্রথম ফার্স্ট প্রজন্মের যে কম্পিউটার সেখানে ব্যবহার করা হতো ভ্যাকুয়াম টিউবের। নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ, ভেরি ইম্পর্টেন্ট আরো একটা প্রশ্ন। নীলগিরি পর্বতমালা বা যেটাকে আমরা ব্লু মাউন্টেন, নীল পর্বতও বলে থাকি, এটি পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের মিলনস্থলে অবস্থিত। তো এই নীলগিরি পর্বতমালার হাইয়েস্ট পিক কোনটি? সেটি হচ্ছে দোদাবেতা, তামিলনাড়ু রাজ্যে অবস্থিত আছে। আচ্ছা, কিছু পর্বত এবং তার হাইয়েস্ট পিক জেনে রাখো। Himalaya highest peak Mount Everest, Karakoram, Godwin Austen বা কেটু, নীলগিরি পর্বতের দোদাবেতা, আন্নামালাই পর্বতের আনাইমুদি এবং পশ্চিমঘাট পর্বতের আনাইমুদি। দেখো এখানে অনেকে কনফিউজিং হয়ে যাবে, স্যার আন্নামালাই পর্বতেরও আনাইমুদি আর পশ্চিমঘাটেরও আনাইমুদি। একদমই, পশ্চিমঘাট একটা পর্বত নয়, এটা হচ্ছে পর্বতমালা, অর্থাৎ এর ভিতরে প্রচুর পর্বত আছে, ব্রহ্মগিরি পর্বত, হ্যাঁ, তারপর মহাবালেশ্বর, আন্নামালাই, প্রচুর ধরনের পর্বত আছে। এই পর্বতগুলো জুড়ে জুড়ে পর্বতমালা পশ্চিমঘাট তৈরি হয়েছে। তো পশ্চিমঘাট পর্বতমালার অংশ হচ্ছে আন্নামালাই পর্বত, তার হাইয়েস্ট পিক আনাইমুদি। পুরো পশ্চিমঘাট সাথে সাথে সমগ্র দক্ষিণ ভারতের উচ্চতম শৃঙ্গ। এই প্রশ্নটা আরেকটা ভাবে আসতে পারে যে পুরো উপদ্বীপীয় ভারতের হাইয়েস্ট পিক কোনটি, তখন তোমরা কিন্তু বলতে পারো এই আনাইমুদিটা। পূর্বঘাট পর্বত জিন্দাগাদা, আরাবল্লী পর্বতের গুরু শিখর হচ্ছে হাইয়েস্ট পিক, সাতপুরা, ধূপগড়, মহাকাল পর্বতের অমরকণ্টক আর বিন্ধ্য পর্বতের সদ্ভাবনা শিখর, এটাকে আমরা অনেক সময় বলে থাকি গুডউইল পিক, গুডউইল পিক নামেও এটা পরিচিত। অলরাইট, নেক্সট কোশ্চেন is, সাহিত্যকর্মের জন্য কমনওয়েলথ লেখকদের প্রদান করা সবচেয়ে গুরুত্বপূর্ণ পুরস্কার কোনটি? আচ্ছা, কমনওয়েলথটা কি প্রথমে একটু বুঝে রাখো। কমনওয়েলথ নামে একটা স্পোর্টস ইভেন্টও হয়, কমনওয়েলথ গেমস বলা হয়। কমনওয়েলথ হচ্ছে ব্রিটেনের শাসনকৃত যে সমস্ত দেশগুলো পরবর্তীতে স্বাধীন হয়েছে সেই দেশগুলোকে কমনওয়েলথ দেশ বলা হয়, ইনক্লুডিং ভারত, বাংলাদেশ, অস্ট্রেলিয়া, কানাডা, এইসব দেশগুলোর উপরে, আফ্রিকার প্রচুর কান্ট্রি, এগুলোর উপরে ব্রিটিশদের এক এক সময় কিন্তু কি ছিল, কন্ট্রোল ছিল, ব্রিটিশদের উপনিবেশ ছিল এগুলো। এগুলো পরবর্তীতে বিভিন্ন সময় স্বাধীন স্বাধীনতা পেয়েছে। তো তারপরে এই দেশগুলোকে নিয়ে একটা কমনওয়েলথ অফ নেশনস তৈরি করা হয়। তো এই কমনওয়েলথ অফ নেশনস, এই কমনওয়েলথ দেশগুলোর লেখকদের একটা সাহিত্যকর্মে সর্বোচ্চ পুরস্কার দেওয়া হয়, বিশেষ করে ইংরেজি সাহিত্যে। মনে রাখবে ইংরেজি সাহিত্যে।
এটা কারা প্রদান করে? ব্রিটেন এবং আয়ারল্যান্ড থেকে প্রদান করা হয়। প্রদান করা হয় ব্রিটেন ও আয়ারল্যান্ড থেকে এই পুরস্কারটিকে দেয়া হয়। পুরস্কারটির নাম হচ্ছে কি? বুকার পুরস্কার। আচ্ছা, সাহিত্য একাডেমি পুরস্কার এটা ভারতে দেওয়া হয়। পুলিৎজার পুরস্কার সাহিত্যের সাথে সাথে এটা প্রদান করা হয়ে থাকে আরো বিভিন্ন ক্ষেত্র, যেমন সাংবাদিকতা, সঙ্গীত, এই সমস্ত ক্ষেত্রে পুলিৎজার দেয়া হয়। এটা ইউএসএ বা মার্কিন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে দেয়া হয়। একাডেমি পুরস্কার এটা Academy of Motion Pictures and Art Science তারা প্রদান করে থাকে ইউএসএ থেকে। এটা চলচ্চিত্রের হাইয়েস্ট লেভেল বা সর্বোচ্চ লেভেলের একটা পুরস্কার একাডেমি পুরস্কারটা। কিন্তু বুকার পুরস্কার সাহিত্যে প্রদান করা হয়। প্রথম প্রদান প্রথম প্রদান করা হয়েছিল এটা নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সালে। পরের প্রশ্ন সায়েন্সের, নিচের কোন ভৌত রাশিটির কোনো একক নেই? এককবিহীন একটা রাশি, এককবিহীন একটা রাশি। চলো বিভিন্ন রাশির একটু একক দেখি। বেগ, বেগের একক কি? বেগের কিন্তু একক আছে, বেগের একক হচ্ছে মিটার প্রতি সেকেন্ড। ম্যাথের ক্ষেত্রে তোমাদের লাগে না সময় দূরত্ব পরিমাপ করতে, যে মিটার প্রতি সেকেন্ড, এটা হচ্ছে বেগের কিন্তু একক, তাই তো? সেই ট্রেন, তারপরে বোটের অঙ্ক করতে গেলে এগুলো লাগে। ত্বরণ, ত্বরণের একক কি? ত্বরণের একক হচ্ছে মিটার প্রতি সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, তারপরে হচ্ছে কোণ, কোণের একক কি? কোণের একক হচ্ছে রেডিয়ান, অলরাইট। আর আপেক্ষিক গুরুত্বের একক হচ্ছে কিছুই না, আপেক্ষিক গুরুত্বের কোনো একক হয় না, বা এটাকে আপেক্ষিক ঘনত্ব অনেক জায়গায় বলা যেতে পারে। তো আপেক্ষিক গুরুত্ব বা ঘনত্বের কোনো একক হয় না, এটা হচ্ছে এককবিহীন একটা রাশি। ভারতীয় সংবিধানের ধারা একুশ নিম্নলিখিত কোন বিষয়ে আলোচনা করে? একুশ ধারাটা কিসের মধ্যে পড়ছে বলো তো দেখি। প্রথমে একুশ ধারাটা আমরা সংবিধানে পড়েছি, উনিশ থেকে উনিশ থেকে বাইশ ধারার ভিতরে আছে স্বাধীনতার অধিকার। তো প্রথমে এটা হচ্ছে একটা স্বাধীনতার অধিকারের মধ্যে অধিকার, তাই তো? স্বাধীনতার অধিকার। তো এই স্বাধীনতার অধিকার একুশ ধারাতে কি আছে? জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার আছে, সেটা হচ্ছে একুশ ধারা, ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা জিনিস মনে রাখবে, এই একুশের এ ধারাতে আছে শিক্ষার অধিকার, রাইট টু এডুকেশন। শিক্ষার অধিকার কোন ধারাতে আছে?
একুশের এ ধারাতে শিক্ষার অধিকারকে আমরা পাবো। আচ্ছা, তারপরে সম্পত্তির অধিকার, এটা তিনশোর এ ধারাতে বর্তমানে আছে। আগে এটা একটা মৌলিক অধিকার ছিল, কিন্তু বর্তমানে এটা মৌলিক অধিকার নয়। ভারতীয় সংবিধান প্রতি সাংবিধানিক প্রতিকারের অধিকার ধারা বত্রিশ, সংবিধানের হার্ট অ্যান্ড সোল নামে পরিচিত। জরুরি অবস্থা তিনটে আছে, জরুরি অবস্থাগুলো তিনশো বাহান্ন থেকে শুরু করে তিনশো ষাট ধারার মধ্যে এগুলো বর্ণিত হয়েছে। W B P K P S I main descriptive batch T W S একাডেমিতে লঞ্চ হয়ে গেছে এবং ক্লাসও শুরু হয়ে গেছে। যেহেতু ডেসক্রিপটিভ অনেক জিনিস তোমাদের পড়তে হবে, আর বিশেষ করে এখানে সেলফ স্টাডিটা বেশি ম্যাটার করবে। আমরা তোমাদের নোট প্রোভাইড করব, কোশ্চেন্স, সম্ভাব্য কোশ্চেন্স প্রোভাইড করব। সো স্টাডি মেটেরিয়ালসের সাথে সাথে যদি ক্লাসটা প্রথম থেকে দেখো তাহলে পরে গিয়ে চাপ হবে না। তো আমি এক্ষুনি তোমাদের অ্যাডমিশন নিতে বলবো, যারা এখনো অ্যাডমিশন নেওনি। এক একটা সময় কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, বেশি টাইম নেই, অল্প টাইম, কয়েক মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হতে পারে এসআই মেনের। তো ডেসক্রিপটিভটা আমাদের তিন মাসের একটা ব্যাচ, এর ভিতরে তোমাদের কমপ্লিট করানো হবে পুরো ক্লাসগুলো। তো আজই অ্যাডমিশন নাও, অল্প সময়ের ভিতরে অনেকগুলো কিন্তু জিনিস তোমাদের পড়তে হবে। তো অবভিয়াসলি এখন অ্যাডমিশন নিলে তোমাদের আর পরে গিয়ে চাপ হবে না। তো ডাউনলোড করো TWS academy অ্যাপ আর অ্যাডমিশন নিয়ে নাও। ভারতের টাকার নোট জারি কারা জারি করে? ভারতের কারেন্সি বা টাকার নোট যেটা হয়ে থাকে, দেখো কারেন্সি ছাপানোর দায়িত্বে একটাই সংস্থা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আরবিআই। আছে না তোমার কাছে দশ টাকার নোট কি একশো টাকার নোট থাকলে দেখো সেটাতে আরবিআই লেখা আছে, তো আরবিআই এটা ছাপিয়ে থাকে। আচ্ছা, কর্ণাটকের যোগ জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? যোগ জলপ্রপাত, এটাকে আমরা আরো একটা নাম দিয়ে থাকি গেরসোপ্পা জলপ্রপাত। ওকে, আরো একটা নাম আছে গেরসোপ্পা ছাড়া, এটাকে বলা হয় মহাত্মা গান্ধী জলপ্রপাত। তিনটে নাম এটার। তো মহাত্মা গান্ধী জলপ্রপাত বা গেরসোপ্পা জলপ্রপাত বা যেটাকে আমরা বলছি যোগ জলপ্রপাত, এটা কর্ণাটকে আছে, কিন্তু কোন নদীর উপরে? শরাবতী নদীর উপরে। শরাবতী হচ্ছে ভারতের একটি পশ্চিম বাহিনী নদী। এই নদীটা এই নদীটার উৎস হয়েছে পশ্চিমঘাট পর্বত থেকে, পশ্চিমঘাট পর্বত থেকে উৎস লাভ করে এটা। ফকল্যান্ড দ্বীপপুঞ্জ কোন মহাসাগরে অবস্থিত? খুব দারুণ একটা প্রশ্ন এটা।
ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, এটা নিয়ে সম্প্রতি আর্জেন্টিনা এবং ইংল্যান্ডের মধ্যে একটা বিবাদ তৈরি হয়েছে। আর্জেন্টিনা এবং ইংল্যান্ড এই দ্বীপপুঞ্জটাকে দাবি করে থাকে, বুঝেছো? তো এখানে এই যে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ, এটা আটলান্টিক মহাসাগরে আছে। এখন আটলান্টিক মহাসাগরে কোন দিকে? দক্ষিণ আটলান্টিক মহাসাগর, এই অংশটাকে দক্ষিণ আটলান্টিক মহাসাগর আমরা বলে থাকি, এখানে অবস্থিত। তো এখানে এই দক্ষিণ আটলান্টিক মহাসাগরে যে ফকল্যান্ড দ্বীপপুঞ্জ আছে, এদের এর রাজধানী হচ্ছে স্ট্যানলি, ফকল্যান্ড দ্বীপপুঞ্জের। আচ্ছা, এখানে আরো কিছু আছে, আমি একটুখানি তোমাদের এক্সপ্লেন করি। এই ফকল্যান্ড দ্বীপপুঞ্জ এটা বর্তমানে আর্জেন্টিনা দখল করে আছে, কিছুটা ব্রিটেনের দখলেও আছে। তো এই ফকল্যান্ড দ্বীপপুঞ্জ ছাড়া এই অঞ্চলটা খুব কমপ্লিকেটেড। দেখো, এই অঞ্চলে অবস্থিত আছে পুরো পৃথিবীর সব থেকে দক্ষিণতম বিন্দু, এটার নাম হচ্ছে হর্ন অন্তরীপ। হর্ন অন্তরীপ কোথায় আছে? দক্ষিণ, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ, আর্জেন্টিনা, চিলি এই দেশটাতে আছে না, এই এই আর্জেন্টিনা দেশ, এই চিলি দেশ, এদের মাঝখানে আবার আন্দিজ পর্বত আছে। এই আর্জেন্টিনা আর চিলি এই দুটো হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশ। তো এখানে হর্ন অন্তরীপ আছে, এইরকম একটা স্থানে হর্ন অন্তরীপ আমরা দেখতে পাবো। তো হর্ন অন্তরীপটা পুরো দক্ষিণতম বিন্দু এই মহাদেশের। আচ্ছা, হর্ন অন্তরীপটা কোন দেশের মধ্যে পড়ে? চিলি দেশের মধ্যে পড়ে। ওকে, আচ্ছা, এই অংশে আরেকটা তোমার হচ্ছে দ্বীপপুঞ্জ আছে, যেটা থেকে এসএসসির পরীক্ষায় কিংবা রেলের পরীক্ষায় প্রশ্ন আসে, বিশেষ করে এনটিপিসি বা এই টাইপের পরীক্ষায়। এখানে একটা তোমরা ছোট্ট একটা কিন্তু এরকম ত্রিভুজ আকৃতির ভূখণ্ড দেখতে পাবে। এটা একটা দ্বীপপুঞ্জ যেটা আর্জেন্টিনার দখলে আছে। কাদের দখলে? আর্জেন্টিনা। এটার নাম হচ্ছে Tierra del Fuego, Tierra del Fuego. Okay, এটা এখানে অবস্থিত, আর্জেন্টিনার দখলে এটা আছে, টিয়েরা ডেল ফিগো বলে এই দ্বীপপুঞ্জটা। অলরাইট, আচ্ছা, আরো একটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে ড্রেক প্রণালী, সরি হ্যাঁ ড্রেক প্রণালী। এখানে দেখো এই দিকটা হচ্ছে আটলান্টিক মহাসাগর, বিশেষ করে দক্ষিণ আটলান্টিক মহাসাগর, আর এই দিকটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, ঠিক আছে, প্রশান্ত মহাসাগর। এই দক্ষিণ আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগর এদের মাঝখানে সংযোগ স্থাপন করে থাকে একটা প্রণালী। প্রণালী মানে যেটা দুটো সংকীর্ণ জলভাগকে, দুটো একটা সংকীর্ণ জলভাগ যেটা দুটো বৃহৎ জলভাগকে একত্রিত করছে, সেটাকে আমরা বলছি কি ড্রেক প্রণালী। তো এখানে একটা প্রণালী আছে যেটার নাম হচ্ছে ড্রেক প্রণালী। এই ড্রেক প্রণালীটা আর ড্রেক প্রণালীটা দক্ষিণ আমেরিকা মহাদেশ, বিশেষ করে দক্ষিণ আমেরিকার যে চিলি, সেই দক্ষিণ আমেরিকা মহাদেশের চিলি থেকে আন্টার্কটিকা মহাদেশ যেটা আছে, আমাদের পুরো দক্ষিণের যে মহাদেশ একদমই বরফে ঢাকা, সেই আন্টার্কটিকাকে বিচ্ছিন্ন করে থাকে এই ড্রেক প্রণালীটা, বুঝেছো? খুব উত্তাল জলরাশি আছে এই ড্রেক প্রণালীতে, খুব ভয়ঙ্কর জলরাশি এখানে কিন্তু উঠে থাকে। সো এটা কিন্তু প্রশান্ত আর তোমার হচ্ছে এই মহাসাগরটাকে কি করছে, সংযুক্ত করছে এই ড্রেক প্রণালীটা, আর দক্ষিণ আমেরিকার আন্টার্কটিকাকে বিচ্ছিন্ন করছে। বিশ্ব বাণিজ্য সংস্থা বা যেটাকে আমরা ডব্লিউটিও বলে থাকি, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কবে স্থাপিত হয়? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন স্থাপিত হয় নাইনটিন নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বইতে। সদর দপ্তর কোথায়? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ডের। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি বর্তমানে অন্যান্য জনপ্রিয় ব্রাউজারগুলির তুলনায় কম ব্যবহৃত একটি ওয়েব ব্রাউজার? একটু আগে বলছিলাম না ওয়েব ব্রাউজার যেটা তুমি, যেটার মাধ্যমে তুমি বিভিন্ন ওয়েবসাইট বা ওয়েব পেজ ভিজিট করতে পারো, তো সেই ওয়েব ব্রাউজারগুলির মধ্যে সবচেয়ে ব্যবহৃত বেশি হচ্ছে গুগল ক্রোম। হ্যাঁ, পুরো ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে বেশি গুগল ক্রোমটা ইউজ হয়। অ্যান্ড্রয়েড যে মোবাইলগুলো থাকে সেখানে গুগল ক্রোম তোমরা দেখতে পাবে। সাফারি দেখতে পাওয়া যায়, বিশেষ করে অ্যাপেল ইউজার যারা বা ম্যাক ইউজার যারা, ম্যাক বুক যারা ইউজ করে থাকে তাদের সাফারি থাকে। ওপেরা অনেকে ইউজ করে, আমি নিজেও ওপেরা ইউজ করি। এখানে দেখো ইন্টারনেট এক্সপ্লোরার, এটা কিন্তু বর্তমানে নেই। ইন্টারনেট এক্সপ্লোরার এটা বর্তমানে বন্ধ হয়ে গেছে, এটা মাইক্রোসফটের ছিল। হ্যাঁ, ইন্টারনেট এক্সপ্লোরার এটা দু হাজার বাইশ সালের দিকে শাটডাউন হয়ে যায় কোম্পানিটা, মানে এই ওয়েব ব্রাউজারটা। তো এটার বর্তমানে কোনো ব্যবহৃত ওয়েব ব্রাউজার নয়, বাকিগুলো ব্যবহৃত হয় এখনো। একাত্তরতম ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড এই বেস্ট ফিচার ফিল্ম হিসাবে কোনটি পুরস্কৃত হয়? এটা অনেকবার করেছি আমরা প্র্যাকটিস। বেস্ট ফিচার ফিল্ম হয়েছে একাত্তরতম চলচ্চিত্র উৎসবে যেটা, সেটা হচ্ছে টুয়েলভ ফেল সিনেমা। ইস্ট কোন ধরনের অযৌন জনন প্রক্রিয়ার মাধ্যমে বংশ বিস্তার করে? ইস্ট, ইস্ট একটা কি ব্যাকটেরিয়া, তো এটা কিসের মাধ্যমে তারা বংশ বিস্তার করে? অযৌন জনন প্রক্রিয়ার মাধ্যমে। এখন অযৌন জনন প্রক্রিয়া অনেক হতে পারে, বহু বিভাজন, ক্রোক উদ্যম বা যেটাকে বাডিং বলা হয়, সংযোজন, অঙ্গজনন। এখানে অ্যান্সার হচ্ছে কোরক উদ্গম বা বাডিং প্রক্রিয়ার মাধ্যমে ইস্ট বিভাজিত হয়। এই বাডিং প্রক্রিয়ার মাধ্যমে আরো একটা প্রাণী তারা বিস্তার করে থাকে, তাদের নাম হচ্ছে হাইড্রা। হাইড্রার নাম শুনেছো? হাইড্রা, সেই হাইড্রা কিন্তু কোরক উদ্গমের মাধ্যমে বংশ বিস্তার করে থাকে।
যারা এখনো ক্লাসে লাইক করোনি দ্রুত লাইক করে ফেলো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এখন যুগ হচ্ছে এআই এর, চারিদিকে তুমি দেখো এআই এআই নিয়ে একটা সমাগম সরব চারিদিকে চলছে। এই যে এআই শব্দটার ফুল ফর্ম হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এই কৃত্রিম বুদ্ধিমত্তা শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? ইম্পর্টেন্ট, খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপকামিং এক্সামের জন্য, যেহেতু চারিদিকে এআই এর একটা কিন্তু ঝড় চলছে ধরতে গেলে, তো এর মধ্যে এই ধরনের প্রশ্ন আসতেই পারে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন জন ম্যাকার্থি নামক একজন বিজ্ঞানী। আচ্ছা, নেক্সট, ভারতের হ্রদের শহর বলা হয়। দারুণ আরো একটা প্রশ্ন, হ্রদের শহর আমরা কাকে বলছি? সিটি অফ লেক, রাজস্থানের উদয়পুরকে বলা হয় হ্রদের শহর। কোন বিজ্ঞানী থার্মোফ্লাস্ক আবিষ্কার করেন? থার্মোফ্লাস্ক কোনো গরম জলকে গরম রাখতে ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে ঠান্ডা জলকে ঠান্ডা রাখতে সাধারণত ব্যবহার করা হয় থার্মোফ্লাস্ক, অর্থাৎ এটা কিন্তু টেম্পারেচার ধরে রাখতে পারে কোনো তরলের। তো এই যে থার্মোফ্লাস্ক, এটা সাধারণত কে প্রথম আবিষ্কার করেছিলেন? স্যার জেমস ডিওয়ার ইনি আবিষ্কার করেছিলেন। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট কোন পর্বতমালায় অবস্থিত? কমেন্ট করে সকলে এটা জানাবে। আমি একটা লিস্টও একটু আগে প্রোভাইড করেছি, ওটা দেখে উত্তর করতে পারো, কিন্তু এটা তোমরা সকলে কমেন্ট বক্সে জানাবে এটার উত্তর, যে মাউন্ট এভারেস্ট কোন পর্বতমালার অংশ, আর সাথে সাথে জানাবে মাউন্ট এভারেস্ট কোন দেশে অবস্থিত। হলদিয়া শিল্পাঞ্চলের প্রধান শিল্প কোনটি? পশ্চিমবঙ্গের একটি শিল্পাঞ্চল না হলদিয়া শিল্পাঞ্চল, এটা পূর্ব মেদিনীপুরে আছে। পূর্ব মেদিনীপুরে অবস্থিত হচ্ছে হলদিয়া। তো এই হলদিয়া শিল্প অঞ্চলটা কিসের জন্য বিখ্যাত? পেট্রোকেমিক্যাল শিল্প, রাসায়নিক শিল্পের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের লোকসভা আসন সংখ্যা কত? লোকসভা সংসদের নিম্নকক্ষের নাম। তো সংসদের নিম্নকক্ষ লোকসভাতে টোটাল নাম্বার অফ সিট যদি আমরা দেখি পাঁচশো পঞ্চাশটা মোট সিট লোকসভাতে বা আসন। তো এর ভিতরে পশ্চিমবঙ্গ থেকে আসন হচ্ছে বিয়াল্লিশটি, ফর্টি টু। মানব উন্নয়ন সূচক প্রকাশ করে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা এইচডিআই সূচক, এটা প্রকাশ করে থাকে কারা? বিশ্বব্যাংক, জাতীয় উন্নয়ন কর্মসূচি, আন্তর্জাতিক অর্থ তহবিল আর নীতি আয়োগ। বিশ্বব্যাংক মানে হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক গ্রুপের কথা বলা হচ্ছে। জাতীয় উন্নয়ন কর্মসূচি I sorry U N D P নামক সংস্থা, যেটাকে আমরা United Nations Development Programme হিসাবে চিহ্নিত করে থাকি। আন্তর্জাতিক অর্থ তহবিল আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এর ভিতরে জাতিসংঘের উন্নয়ন কর্মসূচি যেটা, অর্থাৎ মানব উন্নয়ন সূচক তারা প্রকাশ করে থাকে ইউএনডিপি। এর হেডকোয়ার্টার বা সদর দপ্তর অবস্থিত কোথায়? নিউ ইয়র্ক শহরে। গুড। চলো এরপরে দেখি এখানে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, আচ্ছা ওটা এখানে চলে এসেছে। হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে দু হাজার তেইশের রিপোর্ট অনুসারে, লাস্ট দু হাজার তেইশে এটা হয়েছিল, সেই রিপোর্ট অনুসারে আইসল্যান্ড টপ কান্ট্রি যারা হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে কিন্তু বর্তমানে টপ করছে। ওকে, আচ্ছা নেক্সট সুইজারল্যান্ড আছে, নরওয়ে আছে, ডেনমার্ক হচ্ছে, Germany, Sweden, Austria, Netherland, Hong Kong, Belgium, Ireland, Finland, এইভাবে অনেক দেশ কিন্তু আছে। টপে বর্তমানে দু হাজার পঁচিশ সালে এই পর্যন্ত আছে কে? বর্তমান দু হাজার পঁচিশ সাল অনুসারে আইসল্যান্ড। আচ্ছা ভারতের অবস্থান কত? দেখো ভারত এর র্যাঙ্ক যদি আমরা দেখি সেটা হচ্ছে ওয়ান হান্ড্রেড অ্যান্ড থার্টি, একশো তিরিশ out of one hundred and ninety three, একশো তিরানব্বইটি কান্ট্রির ভিতরে একশো তিরিশ র্যাঙ্ক করে আমাদের ভারত এই ইন্ডেক্সে। তো এখানে পরের প্রশ্ন, ভারতের আয়রন ম্যান নামে পরিচিত কে? এটা হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল আয়রন ম্যান নামে পরিচিত। ঘানা পাখিরালয় অবস্থিত কোথায় অবস্থিত? ঘানা পাখিরালয়, ঘানা পাখিরালয় রাজস্থানে আছে। এর আরেকটা নাম হচ্ছে ভরতপুর পাখিরালয়। চলো ভালো থাকবে সকলে। আজকের আমাদের এই গুরুত্বপূর্ণ সেশনটি আমরা এখানেই শেষ করব। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সকলে ক্লাসটিতে অবশ্যই লাইক করতে ভুলবে না, আর কমেন্ট বক্সে জানাবে তোমাদের প্রিপারেশন কেমন যাচ্ছে, আর কতটা এরকম গুরুত্বপূর্ণ ক্লাস তোমাদের আমি প্রোভাইড করব। তো সমস্ত ক্লাস পরবর্তীতে দেখতে থাকবে। ভালো থাকবে, টাটা, বাই।